আপনি কি ট্রেডিংয়ে নিয়মিত লস করছেন, নাকি ট্রেডিংয়ে সফল হতে চাইছেন কিন্তু সঠিক মানসিক প্রস্তুতি নেই? যদি তাই হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ট্রেডিং শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস বা স্ট্র্যাটেজির উপর নির্ভর করে না, এটি মানসিক দৃঢ়তা, ধৈর্য ও সঠিক মানসিক প্রস্তুতির উপরও নির্ভরশীল। আজ আমরা শেয়ার করব ট্রেডিংয়ে জয়ী হওয়ার জন্য কীভাবে মানসিকভাবে প্রস্তুতি নেবেন এবং আপনার ইমোশনকে কন্ট্রোল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। এক, ট্রেডিং মানসিকতার গুরুত্ব। অনেকেই মনে করেন ট্রেডিং মানে শুধুমাত্র সঠিক স্ট্র্যাটেজি জানা, কিন্তু বাস্তবতা হলো সফল ট্রেডাররা টেকনিক্যাল জ্ঞান ছাড়াও মানসিক শক্তির কারণে এগিয়ে থাকে। মানসিকভাবে শক্ত না হলে ভয় ও লোভের কারণে আপনি ভুল সিদ্ধান্ত নেবেন, যা লসের কারণ হতে পারে। দুই, ট্রেডিংয়ের সময় ইমোশন কন্ট্রোল করা। ট্রেডিংয়ে ইমোশন আমাদের সবচেয়ে বড় শত্রু। প্রধানত দুই ধরনের ইমোশন ট্রেডারদের ক্ষতি করে। এক, ভয়। লস করার ভয় অনেক সময় ভালো ট্রেড নেওয়া থেকে আমাদের বিরত রাখে। দুই, লোভ। বেশি প্রফিটের আশায় অনেক সময় ট্রেড ধরে রাখার কারণে পুরো লাভটাই হারিয়ে যায়। তিন, রিস্ক ম্যানেজমেন্ট ও মানসিক প্রস্তুতি। একজন ভালো ট্রেডার জানেন কীভাবে লস ম্যানেজ করতে হয়। এই বিষয়ে কতগুলো গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হলো। ওয়ান পার্সেন্ট রুল ফলো করুন। আপনার মোট ট্রেডিং ক্যাপিটালের ওয়ান পার্সেন্টের বেশি রিস্ক নেবেন না। স্টপ লস ব্যবহার করুন। একবার ট্রেড সেট করার পর সেটিকে হাত দিয়ে পরিবর্তন করবেন না। সঠিক লট সাইজ ব্যবহার করুন। এক ট্রেডেই বড় লট ব্যবহার করা মানে আপনার অ্যাকাউন্ট ঝুঁকিতে ফেলা। চার, ডিসিপ্লিন, কনসিস্টেন্সি বজায় রাখা। ট্রেডিংয়ে সফল হতে হলে নিয়মিত ডিসিপ্লিন মেনটেন করতে হয়। আপনি যদি বারবার রুল ব্রেক করেন, তাহলে সফল হওয়া কঠিন হবে। ট্রেডিংয়ে কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস। ট্রেডিং জার্নাল রাখা। প্রতিটি ট্রেড নোট করুন, কেন ট্রেড নিলেন এবং ফলাফল কী হলো। একটি নির্দিষ্ট স্ট্র্যাটেজি অনুসরণ করুন। নতুন নতুন স্ট্র্যাটেজি ট্রাই না করে একটি স্ট্র্যাটেজি ভালোভাবে শিখুন এবং সেটার উপর ফোকাস করুন। অতিরিক্ত ট্রেড করবেন না। বেশি ট্রেড নেওয়া মানে বেশি লসের সম্ভাবনা তৈরি করা। পাঁচ, ট্রেডিংয়ের সময় মনোযোগ ধরে রাখা ও স্ট্রেস কমানো। অনেক সময় ট্রেডিংয়ে লস করার পর ট্রেডাররা মানসিকভাবে ভেঙে পড়েন এবং আবেগপ্রবণ হয়ে ভুল ট্রেড নেন। এই সমস্যাগুলো এড়ানোর জন্য ট্রেডিংয়ের সময় রিল্যাক্স থাকুন, ব্রেক নিন। অনেক সময় লস করার পর কিছুক্ষণ বা কয়েকদিন ট্রেড থেকে বিরতি নেওয়া ভালো সিদ্ধান্ত হতে পারে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, ভালো সেট ছাড়া ট্রেড নেবেন না। ছয়, ট্রেডিংয়ে সাইকোলজিক্যাল ব্যারিয়ার কাটিয়ে ওঠা। অনেক ট্রেডার ভয় পান যে তারা আবার লস করবে, এই ভয় কাটানোর জন্য নিজেকে বলুন, লস ট্রেডিংয়ের অংশ। মনে রাখুন, প্রতি ট্রেডে জেতার দরকার নেই, শুধু সামগ্রিকভাবে লাভবান হলেই চলবে। স্মার্ট ডিসিশন নিন এবং এক্সপিরিয়েন্স থেকে শিখুন। একজন সফল ট্রেডার হওয়ার জন্য সঠিক স্ট্র্যাটেজির পাশাপাশি সঠিক মানসিক প্রস্তুতিও গুরুত্বপূর্ণ। ভয়, লোভ, অতিরিক্ত ট্রেডিং, এই ভুলগুলো এড়িয়ে চলুন এবং ধৈর্য ও ডিসিপ্লিন মেনে চলুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং সেফ ট্রেডিং করুন।